আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ব্যাংক এশিয়ার helpline number. আমরা হয়তো অনেকেই জানি না কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে হয়। তো তাদের সাথে যোগাযোগ করার জন্য দুইটি helpline number রয়েছে। তো আজকে আমি আপনাদের কাছে এই দুইটি helpline number শেয়ার করব। তো প্রথম helpline নাম্বারটি হচ্ছে ওয়ান সিক্স টু জিরো ফাইভ। এই নাম্বার দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে কোনো অপারেটরের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার অপারেটরে বা সিমে মেইন ব্যালেন্স থাকতে হবে। মিনিট বা অন্য কোনো ব্যালেন্স দিয়ে কল যাবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে zero nine six one seven zero one six two zero five. এই নাম্বার দিয়েও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন দেশ এবং দেশের বাহির থেকে। তো আশা করি আপনারা দুটি নাম্বার বুঝেছেন। এখন আপনাদের সকল সমস্যা সমাধান করতে পারবেন এই helpline নাম্বারের মাধ্যমে। তো এতটুক দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।